আমি এই ইউনিয়নবাসীর কাছে আমি ঋণী। সবাই থাকলে সব কথা। বাংলাদেশের ধনাঢ্য পরিবারের ব্যক্তি আব্দুল আউয়াল মিন্টু সাহেবের ভাই আমাদের সাথে প্রার্থী হয়েছে, সেই সময়ে এই ইউনিয়নবাসী আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করেছে, মামুন ভাইকে করেছে। তখন আমার মার্কা ছিল ছাতা। পরবর্তীকালে আমার মিন্টু সাহেবের আরেক ভাই জনাব আকবর সাহেব আমার সাথে উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছে। মামুন ভাই তখন ভাইস চেয়ারম্যান প্রার্থী ছিল পান পাতা মার্কা। সেদিনও আমরা দেখেছি, আমরা আওয়ামী লীগের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে আপনারা আমাদের জন্য জীবন প্রাণ যুদ্ধ করে আমাকে মামুন ভাইকে জয়যুক্ত করেছেন। আমরা আপনাদের কাছে ঋণী। আপনাদের এই ঋণ শোধ করার মতো নয়। আজকে এখানে আমার মনে পড়ে আমাদের বর্ষিয়ান নেতা তৈয়ব মেম্বার সাহেবের কথা, আমার মনে পড়ে আমার শ্বশুর মিজানুর রহমান টিপু সাহেবের কথা। আমি আপনাদের আত্মীয়, আপনারা আমার আত্মার আত্মীয়। এই পুকুরের অপর পাশেই আমার শ্বশুর বাড়ি। মিজানুর রহমান টিপু সাহেব বলুন, তিনি আমার শ্বশুর ছিলেন, তিনি ইন্তেকাল করেছেন। আমি এই ইউনিয়নের সাথে, এই গ্রামের সাথে আমার রক্তের সাথে মিশে গেছে এবং সেই হিসাবে এই ইউনিয়নের ছাত্র জনতা, ইউনিয়নের জনগণ জামাই হিসাবে হোক, ব্যক্তি দিদার হিসাবে হোক, যেই কোনো প্রশ্নে অন্ধভাবে আমাকে সমর্থন দিয়েছে, আমাকে সাপোর্ট দিয়েছে। আমাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়েছে। আজকে এখানে যারা বসে আছেন আমার সামনে, প্রবীণ বর্ষিয়ান নেতারা, সর্বদলীয় মানুষ, আমার মা বোনেরা আছেন, পিছনে আমার ছাত্র যুবক ভাইরা আছেন, মঞ্চের পাশে অনেক আসেন, অনেক নেতা আছেন, আমাকে বারবার নির্বাচিত করেছেন। আমি কোন নির্বাচনে আপনাদের টাকা দিতে পারি নাই, পয়সা দিতে পারি নাই। নির্বাচিত হওয়ার পরেও আমি আপনাদের কোনো টাকা পয়সা দিতে পারি নাই, তারপরেও আপনারা আমাকে ভালোবেসে যাচ্ছেন, তারপরেও আপনারা আমার জন্য কাজ করে যাচ্ছেন। আজকের এই সভা দেখে আমি অভিভূত হয়েছি।
আমি আশ্চর্যান্বিত হয়েছি, এই দাগনভূঞা ইউনিয়নে এতগুলো মানুষ, এতগুলো নারী, এতগুলো পুরুষ, এতগুলো ছাত্র জনতা, যুব জনতা আজকে আমার সমর্থনে এখানে সমাবেত হয়েছে। আমি আপনাদের কাছে ঋণী, এই ঋণ আমি শোধ করতে পারবো না। আমি আমার প্রথম নির্বাচন যখন হয়েছিল 2009 সালের জানুয়ারি মাসে, সেদিন আমি একটা কথা দিয়েছিলাম। আমি বলেছিলাম, আমি যদি নির্বাচিত হই, সন্ত্রাস কবলিত, চাঁদাবাজের কবলিত দাগনভূঞাকে আমি সন্ত্রাস মুক্ত করব। এই ওয়াদা আমি দিয়েছিলাম, আর সেই ওয়াদা আমি রক্ষা করেছি। আপনাদের সাথে নিয়ে, আমাদের নেতাদের সাথে নিয়ে যেই দাগনভূঞাতে প্রতিরোধ করে দাগনভূঞা শান্তি প্রতিষ্ঠা করেছি। আমি বলেছিলাম যে আমার দল ক্ষমতায়, আমি আওয়ামী লীগের কর্মী, উন্নয়ন যদি করতেই হয় আওয়ামী লীগের নেতা কর্মী দিয়ে উন্নয়ন করতে হবে। যারা আওয়ামী লীগ করেন না তাদের কথায় মন্ত্রী সাহেব শুনবেন না। দাগনভূঞা যাওয়ার সময় ওবায়দুল কাদের সাহেব কার কথা জিজ্ঞেস করেন? কার কথা জিজ্ঞেস করেন? দিদারকে ফোন করেন, আমি আসতেছি, একটু থাকিও, আমি লোকজন নিয়ে থাকি। কারণ আমি সরকারের সাথে আছি বলেই, আমি সরকার দলীয় প্রার্থী বলেই আমি বিভিন্ন সময় রাস্তাঘাট, bridge, culvert, high school, primary school, মাদ্রাসা আমরা ভবন করতে পেরেছি। আপনাদের বাগডুবি হাই স্কুল দেখেন, জমিলা খাতুন মাদ্রাসা দেখেন, হোসাইনিয়া মাদ্রাসা দেখেন, ফাজিলঘাট হাই স্কুল দেখেন। এইভাবে রাস্তাঘাট থেকে সকল বিল্ডিং পাকা হয়েছে। আমাদের নাসির ভাই তিনটা রাস্তার কথা বলেছেন। শাহিন ব্যানের বাড়ির সামনে রাস্তাটা অলরেডি ঠিকাদার বাবর সাহেব কিছুদিনের মধ্যে কাজ শুরু করবেন, টেন্ডার হয়ে গেছে। আজাদ মাস্টার সাহেবদের বাড়ির সামনে দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটাও টেন্ডার একসাথে একই দিনে টেন্ডার হয়েছে, কাজও শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যে। এবং আমাদের রিপনদের বাড়ির পাশে থনার খালের খাল পাট দিয়া ভাইকে বলতাম, ভাইয়া কোথায় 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 কি রাস্তা, কাঁচা রাস্তা আছে। আমি আসিফকে বিরক্ত করতাম, অনেক রাস্তায় ইঞ্জিনিয়ারকে সাথে দিয়ে তাকে আমি পাঠিয়েছি, কোথায় কোথায় রাস্তা আছে আমাকে সেই নামগুলো দাও, রাস্তা পাকা করে দেব। এইভাবে যে সমস্ত রাস্তার আইডি ছিল সকল রাস্তা আমরা পাকা করেছি। আমি এবং মামুন ভাই 10 বছর একসাথে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান ছিলাম। প্রতি সপ্তাহে মিনিমাম 2 দিন করে ঢাকায় মন্ত্রীর বাসায়, সচিবের অফিসে, এমপি সাহেবের দুয়ারে আমরা বসে বসে দাগনভূঞার উন্নয়নের জন্য রাস্তাঘাট আমরা এনেছি। আমি সময় শেষ, আমি 8টার পরে আর কথা বলতে চাই না। সর্বশেষ কথা হচ্ছে, আজকে এই হাউজে ঢুকার পর থেকে এখনো পর্যন্ত আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ দিদার ভাই দিদার ভাই করে স্লোগান দিয়েছে। আমার ছাত্র সমাজ, যুব সমাজ আমার কথা শুনতেছ? আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রায় 1 ঘন্টা যাবৎ স্লোগান দিয়েছেন আমার পক্ষে, আমি আপনাদের কাছে ঋণী। তবে এই স্লোগান সেদিন কাজে লাগবে যেদিন 29 তারিখে আওয়ামী লীগ সমর্থিত আপনাদের দিদার ভাইকে, আমাদের আওয়ামী লীগ সমর্থিত মহিউদ্দিন হায়দারকে বিপুল, সেদিনই এই স্লোগানের মূল্যায়ন হবে, সেদিনই এই কষ্টের মূল্যায়ন হবে। আমি আশা করি, বিশ্বাস করি আপনাদের যে আন্তরিকতা, আপনাদের কষ্ট বৃথা যাবে না। আমি আজকেও আপনাদের কাছে ওয়াদা করতে চাই, এই যে আপনাদের নতুন বাজার দিয়ে যে রাস্তাটা গেছে, এক সময় রাস্তাটার অবস্থা খারাপ ছিল, এই এলাকার মানুষ আমার কাছে গিয়েছে, আমি বলেছি 2 মাস সময় দেন এবং 2 মাসের মধ্যে এই রাস্তাটা আবার নতুন করে কাজ হয়েছে। আমাদের মকবুল্লাহ ট্র্যাকের যে রাস্তাটা নামার বাজার দিয়ে শুরু হয়েছে, সেই রাস্তাটাও খারাপ ছিল, সেটাও আমরা সম্পূর্ণ করেছি। এখন আমাদের নুরনবী হিরো, আমাদের প্রয়াত নেতা, ওনার বাড়ির দরজা দিয়ে একটা রাস্তার অবস্থা দীর্ঘদিন খারাপ ছিল, স্বপন ওরা যখন আমাকে বলেছে এবং সেই রাস্তাটাও এখন টেন্ডার হয়েছে, কাজ মনে হয় চলমান আছে। তাছাড়াও আরেকটি রাস্তার কাজ চলতেছে, অনেক বড় রাস্তা, সেটা সকল ঠিকাদার এখানে বসা আছে, খোকন মিয়া ঠিকাদার। রাস্তা কত টাকার কাজ এটা? 1,72,00,000 টাকার রাস্তা এক রাস্তায় দিয়েছি। এটা হচ্ছে আওয়ামী লীগের উন্নয়ন, এটা হচ্ছে উপজেলা থেকে আমাদের উন্নয়ন। তাই আগামী 29 তারিখে আপনাদের প্রতি আমার স্বনির্বন্ধ অনুরোধ, আমার আবদার, আমার দাবি, আপনারা আগামী 29 তারিখে আমার দোয়াত কলম মার্কায় নারী পুরুষ পরিবারের সবাইকে নিয়ে আমার সমর্থনে আমার দোয়াত কলমে ভোট দিয়ে আবারও যাতে আমি আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের উন্নয়ন করতে পারি, সেই কথা বলেই আমার বক্তব্য শেষ করছি।